আসসালামু আলাইকুম, পোস্ট টিভির সংবাদে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মনির আহমদ আজাদ। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার প্রশ্নপত্র চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক উপদেষ্টার ব্যক্তিগত ড্রাইভারকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে তাকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রশ্নপত্র চক্রের সঙ্গে তার সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। বিষয়টি নিয়ে বিস্তারিত তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনি দিবেন কাদেরকে?
আমি তো
আপনার সাথে কি সরাসরি স্টুডেন্টদের যোগাযোগ?
আমার সাথে সরাসরি আমি সংসদের ড্রাইভার।
কার?
আমি হলো ছিলাম আলী স্যারের ড্রাইভার ছিলাম আগে, এখন বসা।
এখন আর কোনো ড্রাইভিং করছেন না?
জি।
তার ড্রাইভিং কতদিন হয়েছে যে ছেড়ে দিয়েছেন?
আমি নভেম্বরে ছেড়ে দিয়েছি।
মানে ওই যখন হচ্ছে ওনাকে ঐকমত্য কমিশন।
হ্যাঁ।
জি, ঐকমত্য।
এখন
বিল্লালের সঙ্গে আপনার পরিচয়টা কিভাবে?
জি,
আপনি যে বিল্লালের কথা বলছেন তার সঙ্গে
বিল্লাল আমার বন্ধুর মাধ্যমে পরিচয়।
উনি পেশায় কি করে?
কে? বিল্লাল? বিল্লাল এইসব কাজই বোধহয় করে।
এসব কাজই করে।
আচ্ছা, আপনি কি ব্যাপারটা বুঝে শুনে করছিলেন? আপনি বুঝতেছিলেন যে ঘটনাটা অপরাধ হইতেছে?
না, আমি বুঝতে পারিনি। ও আমার দিতে বলছিল, দিতে চাইছিল, আমি নিতে চাইছি।
আপনাকে কত টাকার লোভ দেখাইছে?
আমাকে 6 লাখ টাকা, না 6 লাখ করে নিতে বলছিল ক্যান্ডিডেট।
আপনার লাভ কত?
এত টাকার বিনিময়ে এই কাজটা করছেন, এটা অপরাধ, আপনি তো বুঝেই করেছেন, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আমরা তাকে ইয়াতে দিয়ে দিই।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই যে প্রশ্নপত্র?
না, আমি এইবারে আমি পাইছিলাম ওই লোক।
আপনার পুরো নামটা কি ভাই?
মোহাম্মদ মাহবুব আলম।
আস্তে করে বাকিটা আমরা পরে ক্লিয়ার।
মাহবুব আলম। মাহবুব না মাহবুব?
পোস্ট টিভির সর্বশেষ খবর, সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন পোস্ট টিভিতে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।